3 দিন।
3 দিন। চেয়ারম্যানকে জানিয়েছেন কখন?
চেয়ারম্যান বলতে আমরা কালকে রাত্রের থেকে এটা মানে আগুন ধরাইছিল।
ও, রাতে এই হয়েছেন।
জোনাল ভাই
প্রথমে একদিন দুই দিন বুদবুদের মতো দেখা গেছে না?
ও ট্রাক্টরটা লইয়া ওইখানে পানি আছিল আগে, পানির উপর দিয়ে বুটবুট করে কি হয়েছে।
আচ্ছা, ও পানির উপর দিয়ে বুদবুদ, পানি নামা। ওই গ্যাস ফিল্ডের লোকজন তো আসছিল, আমাদের লোক আসবে। হ্যাঁ, বাপেক্স থেকে লোক আসবে হচ্ছে, এই তো ওনারা ঢাকা থেকে রওনা দিচ্ছেন, ঠিক আছে? আসলে ওনারা
খবরটা জানার পরে আমাদের এমডি মহোদয়ের অনুরোধে আমাদের দায়িত্বশীল যারা এক্সপার্ট ছিলেন জিওলজিস্ট, তারা তিনজন এখানে সরজমিনে দেখেন এবং দেখার পরে তারা যেটা জানান যে এখানে হচ্ছে আপনার বায়োজেনিক যে গ্যাসটা সেইটা আর কি তারা মানে চোখের দেখাতে যেটা স্পষ্ট হয়েছে যে এটা বায়োজেনিক ধরনের গ্যাস।
বায়োজেনিক গ্যাস, ন্যাচারাল গ্যাস না।
হ্যাঁ, ন্যাচারাল আপনার হচ্ছে সাধারণত যেটা থার্মোজেনিক গ্যাস ওইটা হচ্ছে সাধারণত আপনার মানে আমরা হচ্ছে উত্তোলন করে থাকি। তো যেহেতু ওইটা এখনো পর্যন্ত বাপেক্স টিম আসে নাই, এখানে পৌঁছায়নি, তারা ইনশিওর করছেন যে সন্ধ্যা 6টার সময় হচ্ছে আপনার ল্যান্ড করবেন, করার পরে এখানে আসতে আসতে হয়তো বা 8টা বাজবে। তো তারা দেখার পরে আমাদের এক্সপার্ট টিমের সাথে আলাপ করে তারপরে হচ্ছে একটা ফাইনাল সিদ্ধান্তে আসতে পারবে। তো আপাতত এইটুকুই আর কি update.
আচ্ছা,
R
that means এখানে আপনাদের ইনিশিয়াল অ্যাসেসমেন্ট হচ্ছে এখানে যে ন্যাচারাল গ্যাস তার মধ্যে বায়োজেনিক আছে, বাট থার্মোজেনিক গ্যাস নেই।
এখানে হচ্ছে হ্যাঁ হ্যাঁ বায়োজেনিক গ্যাস না,
থার্মোজেনিক গ্যাস যেটা হচ্ছে আমরা নর্মালি ইউজ করি।
যেটা নর্মালি প্রোডাকশন,
আচ্ছা, আর এখানে যে আগুন যেটা জ্বলছে বা
এটা হচ্ছে আপনার হচ্ছে ওই যে উপর থেকে যে গ্যাসটা মানে আপনার তল থেকে আসতেছে, ওই কারণে দেখা যাচ্ছে যে নর্মালি চলতেছে না, কিন্তু ওই ওরা স্থানীয় যারা আছে তাদের কাছ থেকে জানলাম যে সিগারেট বা ওরা কাপড়, আমি সকালে এসেও সেটা দেখলাম যে অনেকে ভিড় করে আছে, তারপর কাপড় দিয়ে আগুন ধরাচ্ছে দেশলাই দিয়ে।
টেস্ট করেছে।
পরবর্তীতে আমি সেটা অনুরোধ করি, আমাদের এমডি স্যার অনুরোধ আমাকে জানানো হয়, অর্ডার করা হয় যে এগুলো যেন না করে। তারপরে ওইগুলো কি করে এখানে যে
আচ্ছা ঠিক আছে, এটা গতকাল রাত থেকেই তো আমরা এখানে ইপি মেম্বার আছেন, আসেন এদিকে আসেন, উনি এখানে খুব সহযোগিতা করেছেন। শাহাবুদ্দিন সাহেবের সহযোগিতা, এখানে আশেপাশে যে ঘর বাড়ি তারাও এখানে জিনিসপত্র দিয়ে সহযোগিতা করেছে। ইনিশিয়ালি এখানে ইট দিয়ে যে প্রোটেকশন দেওয়াটা সেটা দিয়েছে, তারপর উনি একটু ঘেরাও দিয়েছিল, বাট এটা আমার এমডি মহোদয়ের সাথে কথা হয়েছে, সেই অনুযায়ী হচ্ছে আমি বলেছি যে এটা আর একটু বাড়ানোর জন্য, পরে আবার এটা বাড়িয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ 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 জি
তো এখন টিল now আপনার এখানে গ্রাম পুলিশ আছে, পুলিশের তাদেরও আনাগোনা আছে, মেম্বার সাহেব আছে, সার্বক্ষণিক লোকজন আছে, ঠিক আছে? আপনারাও একটু টেকনিক্যালি যে টিম যেটা সেটা এখানে অবস্থান করেন, আর এখানে বাপেক্সের টিম আসা পর্যন্ত আপনারা এখানে একটু।
হুম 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 আমরা অবস্থান জি জি।